তোদের এই আইনের উপর আল্লাহর গজব পড়ব, এই জন্য চাইতেছি চেঞ্জ করি পারলে দেশটা। আমিন কো। অনুমতি নেওয়া কুফরি, কিসের অনুমতি? নাউজুবিল্লাহি মিন জাল। অনুমতি নেওয়া কুফরি, এই আইনটা কারেকশন করেন। আচ্ছা হুজুর, দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি, এটা হাইকোর্ট রায় দিয়েছে, কিন্তু এখন পুরুষরা ভয়ে ভয়ে দ্বিতীয় বিয়ে করতে চায় না, এটা নিয়ে আপনি কিছু বলেন। এটা নিয়ে এখন এটা শুনছি নাকি এক মহিলা রায় আপিল করছে, ওই যে মহিলা যদি স্বামী তুই জায়গা তার সাত বছর জেল, আর পুরুষ যদি বিনা অনুমতিতে বিয়ে করে তার এক বছর জেল। তো এটার কারণে সে রিট করছে তো বৈষম্য, আমাদের কেন বেশি? তো ইসলামী বিধান হচ্ছে মহিলা যদি স্বামী ভালো না লাগে তাহলে সে তার মোহরানা ফেরত দিবে। ভাই আর ফাইতেছি না তোমার নির্যাতন, তুমি আমাকে খোলা তালাক দাও। তালাকের ক্ষমতা হচ্ছে পুরুষের, পৃথিবী উল্টে গেল মহিলার কোনো ক্ষমতা নেই। তবে মহিলা অর্পণ করবে, তুমি আমাকে তালাক দাও, তোমার ক্ষতিপূরণ আমি দিলাম, তখন পুরুষে তালাক দিবে, বুঝছেন? তো এখন এই যে এইটার জন্য সে মূলত মামলাটা করছে। এখন দেখি এর তো ওই হাইকোর্টে তো রায় দিয়া ইয়ান হবে দিয়া চাটা খাই আয় দেহর রায় উল্টে আলেছি, এটা আমিও জানি না, কথা বুঝছি। ওই গড়ি গাড়ি সালিশি বোর্ডের পারমিশন লাগবে, সালিশি বোর্ড বড় অনুমতি লাগতো না, সালিশি বোর্ড, সালিশি বোর্ড হুজুরেরা চালায়, কিন্তু জিনা করে দে কোনো সালিশি বোর্ড লাগে না, ওটা কথা কয় না। দুনিয়াতে এত জিনা হচ্ছে, একটা জিনা করলে মানুষটার মৃত্যুদণ্ড, এই জন্য আল্লাহ বিয়েটা সহজ করছে, পুরুষের জন্য সহজ করে দিছে, মহিলার জন্য বিয়ে সহজ করে দিছে। এক মহিলা আইয়ে হুজুর আর বিয়ে করেন না হুজুর, আমার না গ্রহণ করেন, আমি আপনাকে চাই। নবীজি নিচের দিকে চাই দিলেন। এক সাহাবী উঠি খাড়াই গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি না করলে আরে করান না। কত ইজি বিয়ার ওয়াজ, নবীজির সহিহ আল বুখারীর হাদিসে লক্ষ লক্ষ হাদিস। আল্লাহু আকবার। হুজুর কয় হালমান মাআকা শাইউন, তোমার কাছে কিছু আসেনি? কই ইজারি, কই হিন্দুলের লুঙ্গিটা ছাড়া আর কিছু নেই। কই এটা দিয়ে কি হইব? এটা তুমি হেতিরে দিলে তুমি ল্যাংডা, আর তুমি হিনলে হেতি কি হইব? কো হালমান মাআকা মিন সুরাতিল এ হালমান মাআকা এ মিন খাতামিন মিন হাদিদ, কোন লোহার আংটি টাংটি আসেনি? কজোর আংটিও নাই, ওগা এসকারাবের তারের আংটিও নাই, রিক্সা এই রিংয়ের। হালমান মায়াকা মিন সুরাতিল, কোরআনে কারিম থেকে কোনো সূরা টুরা আসেনি? ও হাফিজ তু মিনাল কোরআনে সুরাতিন কাজা ওয়া কাজা, কো আল্লিম হা, তাল্লিমহা, ক তুমি এই কোরআন হেতিরি শিখাইবা শারমিনেরে, তারপরে ফিঙ্কুরে, এটার বিনিময়ে আমি তোমার বিয়ে দিয়ে দিলাম। নবীজি কত সহজ করে দিছে বিয়া। এখন এই অনুমতিটা যদি হইতো পুলিশ অফিসার, ডিসি, এসপি সহ, কথাগুলো আমার নোট করেন, ওনাদের লাভ হইতো। কারণ বিয়ে তো ঠিকই সিস্টেমে সারা আলায়, কিন্তু গোপনে বিয়েটা করলে হয় কি, ওই জেলের ভয়ে বা বড় বউ যদি মামলা করে ওনার চাকরিটা তো চলে যাবে, উনি একজন ডিসি উপজেলা নির্বাহী অফিসার, তখন ছোট বউরা সিস্টেমে সিস্টেমের ব্ল্যাকমেইল করে, তার কোটি কোটি টাকা আতা আলায়। কথা ঠিক কিনা? এটা যারা জিনাকারিনীদের সুবিধা হয়েছে, এই জন্য এটা অফেন রায়টা দিয়ে দেন, অফেন দিয়ে দেন, যার তৌফিক আছে এতে বিয়ে করবো। কিন্তু সুবিধাটা নিতেছে ইসলামের কারা? গরিবেরা। হাতে রংপুর বিয়ে একখান করিয়ালা, সিটাং রিক্সা চালাতে যাই হিয়ানো ঘটনা ঘটা আলায়, হাতে কিন্তু সাইরান আটকিছে আঙ্গ মাইনে আর আফসারিয়ে, তোদের এই আইনের উপর আল্লাহর গজব পড়ব। এই জন্য চাইতেছি চেঞ্জ করিবার দেশটা। আমিন কো। অনুমতি নেওয়া কুফরি, কিসের অনুমতি? নাউজুবিল্লাহি মিন জাল। অনুমতি নেওয়া কুফরি, এই আইনটা কারেকশন করেন। আল্লাহ আমাদের জাতিকে বুঝা তৌফিক দেখ। এ দ্বিতীয় বিয়েরে কেন ডরায়, ডরের মাসলাটা রাখি দিছি। এই রং তোদের থাকতো না, জুইল্লা তুই লেই রাখ, সবুজা তুই লেই রাখ, এই রং তোর বেশি দিন থাকতো না। অত্যাসন্ন ধ্বংস পৃথিবীর। বাজার জমি গেছে বসুরার, রাত আটটার পর খোলে ভাঙি যায় বাজার। এক হাজার কোটি মানুষ পৃথিবী লোড নিতে পারতেছে না, ফাত করে মারি দিব পরমাণু। মালিটা ব্যাগের কাছে আছে, এত চাইলে ব্যাগের ঠেটে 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 শেষ। আর মানুষ জানতো না কম্পিউটার নেট স্টারলিংকের পর্যন্ত জয় বাংলা করে দিছি ইরানে। তামাম পৃথিবী খেলায় স্টারলিংকে। আল্লাহ কার মাথাত ভরে দিছে ইরান, কত এমনি সফটওয়্যার খেলা দিয়ে খেলা দিছি, আর আবার রাডার মারার কাজ করে না। আমার মোদি ভাই সাহেব দুটি হিন্দি রকেট লই আঠারোটা স্যাটেলাইট লই যার, এটি কোন কিতা লাগে নাটে নাটে ঘষা খায়, জয় বাংলা শেষ। একসাথে হাজার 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 কোটি ডলার শেষ। লাফাচ্ছা আল্লাহর দিকে আয়, কোন ইবাদ আল্লাহ ইখওয়ানা। আমিন কও। তো এই বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবীর ক্ষমতা পাইয়া প্রধান সেনাপতিরে পাঠাইছে, তুমি উত্তর অংশে যাও, হ্যাঁ তো ট্যাক্স দিচ্ছে না, পৌরসভা কেমনে চালায়, দেশ কেমনে চালায়। প্রধান সেনাপতি আয় এখানে গভর্নরের ধরল, বুড়ি অজ্ঞা। তো বুড়িগারে কয়, আপনারা তো ট্যাক্স দেন না, কত রে হারাইছে কি? ক সারা পৃথিবীর প্রেসিডেন্ট বাদশাহ জুলকারনাইন। হ্যাঁ তারে আয় তো ক, চা তো কাপ গরম। আঙ্গ দেশে কিছু বুড়ি আছে না, এত লাড়ি বাদ দিতে পারে না, লাড়ি টোকা হ্যাঁ না, এত বুড়ির লোকে যে খেপটি লয়, এ তুই কহ নাই। এরকম সিটিং বুড়িগা বর্তমানে মাথা নেই রে না নাই রে, আসেনি, মাথা নেই রে দেখছি বুড়িগা। এখন প্রধান সেনাপতি অনেক কষ্টে মেজাজটা ঠান্ডা করি বুড়িগারে কইল, তো আপনারা তো ট্যাক্স দেন না। দিমুখে আঙ্গু নাকি বেচা কিনে আসেনি, কারো মূলা আছে, কারো ধান আছে, কারো মাছ আছে, কারো তরকারি আছে, আমরা এগুলো ট্রানজ্যাকশন করি। ক কজারে একটা দারুণ জিনিস দেখলাম, আপনাকে প্রত্যেকের বাড়ির সামনে যে কবর, আমরা বসুরহাট বাজার করার সময় বাড়ি থেকে বের হওয়ার আগে দুই রাকাত নামাজ পড়িয়ে বাড়ির গেটের কবরে, আবার ফিরে আসার পর কবরে দুই রাকাত নামাজ পড়িয়ে আমরা ঘরে ঢুকি। কোন এটা কেন করেন? আমাদের কলব থেকে যাতে দুনিয়ার মায়া কিছু কমে, কবরের মহব্বত যাতে ভয় যাতে গালে ভয়, এই জন্য আমরা এটা করি। বুড়িগাদের এই আচানক জীবনী দেখে তিনি ফিরে আসলেন রাজধানীতে। বাদশাহ জুলকারনাইনকে সব কথা শোনালেন। বাদশাহ জুলকারনাইন বলছে, ক বুড়া ঠিকই বলছে, আমাকে যাওয়ার দরকার। বাদশাহ জুলকারনাইন গেলেন, যাই দেখলো যে যা যা রিপোর্ট দিছে প্রধান সেনাপতি, ঘটনা ঠিক। এবার বুড়িগারে অফার দিতেছে, যেটা আপনারা অনেক ভালো লাগে, আপনি অনেক নেককার, চলেন আপনি আমার বঙ্গভবনে গণভবনে চলেন, আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। পতঙ্গ এই সমস্ত নমিনেশন প্রধানমন্ত্রী টন্ত্রী গিরি আমি মাফও চাই দোয়াও চাই, বাদ দাও এডি আর সভাপতি ক্যাশমিয়ার সেক্রেটারি। আপনি আসেন, আপনাকে পৃথিবীর অর্ধেক দিয়ে দিব। না লাগ আমার লাগবে না তোমাদের মতো দুনিয়াদারদের কাছে। এরপরে বাদশাহ জুলকারনাইন কয়, যেডা আপনি আমাকে একটু নসিহত করে। কি করেন? নসিহত করে। এ কথা বলছি আর বাদশাহ জুলকারনাইনের বসাইছে, আপনি এন চেয়ারে বইয়েন, বইছে। বুড়িগা আরে বুড়িগা কইল যে আপনি বইয়েন, আমরা তো পৃথিবীর প্রেসিডেন্ট, আমি একটু আসি, আপনারা ওয়াজ করিও। বুড়িগা লাড়ি বাদ দি কেমন কাটতি কাটতি আসি ঘরের পেছন দিক থেকে এত বড় একটা মাথার খুলি আনছে, শোনা জানি আনি এটা দিক দিয়ে রাখছে, খুলি খুলি আফসারির কবর খুলি কামনে চৌকিরি হারা গাল না গাল নাই এনে এটা মাথার মগজিটা খুললে এটা হেলমেটের মতো দেখা যাবে। এবার বাদশাহ জুলকারনাইনের কয় জাহাপানা এটা কি? কয়টা তো মানুষের মাথার খুলি। আর মিয়া মানুষ কন মিয়া, আপনার মাথা ঠিক আছে, এটা হচ্ছে আপনার আগের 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 রাজার মাথার খুলি। ক তাই নাকি? কহা তাইলে আবার যাই, ক না ওয়াজ রয়েছে আরো বইয়ের ওয়াজ আরো করে। মুরগা কাটতে কাটতে আমার যারা হাকিম আলী জানার লাগে কাটতে কাটতে যায়, আবার ঘরের পেছন দিক থেকে আরো একটা খুলি আনছে। কি আনছে? হরা দিও হরা দিও বই থাইও না। কি আনছে? আনি এটা এ রাজার মাথার পাশের দিক দিয়ে রাখছে। রাখি বাদশাহ জুলকারনাইনের কয় জাহাপনা ইগারে চিনছেন নি? কোমা এটা তো খুলি, তার মেয়া খুলি কর। এগা হচ্ছে এই রাজার ফরের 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 ওই পঁচাত্তর সালে মারা গেছে তে মোড়াড়া, ওই হাতের মাথার খুলি ইডা ইডা হেডা। কয়টা কার মাথা? কয়টা আমি বাদশাহ জুলকারনাইনের মাথা। আমনের মাথা এটার ভিতরে যে দুনিয়া ঢুকাইছে, এটা দুই রাজার মাথার ভিতরে দুনিয়া ছিল, কেমনে ফাঁস করবো, কেমনে ভোট চুরি করবো, কেমনে দুনিয়া দখল করবো, কেমনে স্বর্ণ আটশো বত্রিশ ভরি লই যাইব। আমনের মাথা এটাও তাদের মাথার মতো খুলির মতো হবে। মাথাতে দুনিয়ার চিন্তা কিছু সফটওয়্যার ডিলিট করে আখেরাত ডাউনলোড করে। আমাদের প্রত্যেকের মাথার ভিতরে শুধু দুনিয়ার দুনিয়া দুনিয়া। ও যুবকেরা, দুনিয়া একটু ডিলিট করি আখেরাত একটু ডাউনলোড কর। কি কর? যুবকের মাথা যদি মাইনুদ্দিন ভাই খোলেন, ব্যক্তি হলার মাথার ভিতরে পাইবেন ফেসবুক, মোবাইল, ল্যাংডা ল্যাংডা মাইয়া। সতে কেমনে শুধু চালাইবে, অজ্ঞা চাই তিন গেরে দেয়া, এনে বিলের মধ্যে বই বই জসিমা চাই সবুজ যারা দেয়া, বাইরে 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 কি বাড়ি বাইরে। এরকম সিটিং জসিমা বর্তমানে আমার মাহফিলে যে কই চিল্লাই না নাই রে আছে এরকম। যে তালের সিটিং বক্তা সিটিং শ্রোতা সত্য কথা কই এলায়। এরে সবুজা ও জসিমা জুইল্লা, তোর মাথা থেকে একটু মোবাইলটা ডিলিট করো একটা মিনিটের জন্য, মহাগ্রন্থ আল কোরআনটারে ঢুকা। তোর প্রিয় বন্ধুর নাম এই প্রিয় বন্ধু আল কোরআন। দুনিয়াতে আপন বলতে তোর কেউ থাকবে না, তোর এই প্রিয় বন্ধু তোর কবরের সাথী বাতি সবকিছু। শেষ আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরের লাইনে একটা দোয়া আছে, কোরআন শরীফটা খুলে দেখিস, আল্লাহুম্মা আনিস ওয়াহশতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের আমার কবরে আমার বন্ধু বানায়েন। সুবহানাল্লাহ গো। যত জনের লগে প্রেম করবেন আম্মাজিরা ভাইয়েরা সব সিটিং কাস্টমারের লগে প্রেম করবেন, ভাই দিতে এলে বালা, ভাই দিতে এতেন না তার বালা নয়। কর্মী ঘরে শুধু সুযোগ দিবেন বালা। আফা বেকেরে মাল দিছে, আফা কি খালিয়াতে, আফার অন পক্ষে কেউ আছে না আল্লাহ ছাড়া। এই জন্য আমাদের তালিজি, আমাদের আফার আব্বা সুন্দর একটা কবিতা লেখছিল। আঙ্গো একটা পল্লী কবিরকে পাইয়া আমরা ধন্য। পল্লী কবি আমাদের বৃহত্তর নোয়াখালীর এই জায়গারও তো তালি, ঠিক রে? বানু আফার আব্বা নেই কি আফা হাসি আফা নেই? হ্যাঁ হাসনা, আফার নাম হাসনা নি? মাশাআল্লাহ। আফারে দেখলাম সালাম দিয়ে, হাসনা আফার আব্বা আমার প্রিয় কবি। তিনি কয় প্রেম করলাম, যারে কলেজে মন দিলাম বাঁকা বাঁকা সিটিক, ঠিক কিনা? কয় এরপরে নাঙ্গলের লোকে প্রেম করলাম, নাঙ্গলও বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণের দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। বুঝা যায়নি? গানে হাতের কলজা সরদ হয়ে গেছে। শেষ কলিটা কি কয়? ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা যার সাথে তুমি প্রেম করবা, প্রেমের চেক খাইবা। শুধু যারা মুমিন তারা আমি আল্লাহর সাথে বেশি এবং বেশি ভালোবাসা করে। আমি আল্লাহর সাথে যারা ভালোবাসা করবে, আমি আল্লাহ তাদের জন্য মেহমানদারির আয়োজন করে রেখেছি। জুয়েল রে, তুই এই আইফোনটা দেখলি না রে, তুই বারো ঘন্টা তেরো ঘন্টা এই ফোন চালা, দুঃখ নাই, তুই একটা ঘন্টা একটা মিনিট অন্তত এই আইফোনটা চালাইস, দেখি দুই একটা reels video, TikTok video, like ইনস্টাগ্রামের ভিডিও কত সুন্দর লাগে। এই ভিডিও কর্তা মালিকে তোরে কইতে আছে ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। ও জুয়েল, তোর আব্বারে জান্নাতে বিয়া পড়াইছিলাম, আর এখানে তোমারে মোবারক হুজুরে তোরে মালেক বাজার মালেক মিয়ার বাজারে বিয়া করাইছে, আর আমি আল্লাহ তোরে বিয়াটা করামু জান্নাতে।
জাওয়াজ না জামা মাতাকাল্লেমে সিগা, আমি আল্লাহ বিয়ে পড়াবো। সুবহানাল্লাহ জোরে ক। দুঃখ দিচ্ছা, কিন্তু অন যদি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির সেরা সুন্দরী যদি অন্তরে মেসেঞ্জারে কল দেয়, হ্যাঁ তো অনেক অজ্ঞান হয়ে যাব। হুজুর এরকম কপাল বুঝি মানুষের, তাহলে তুমি কি সে ফিঙ্কি? হ্যাঁ তো কালকে আমার জন্য দুই হাজার টাকা হাদিয়া পাঠাবে। হুজুর কিসমত কি রে, আপনার মাহফিল চলাকালীন বিশ্বের সেরা সুন্দরী হেতি একান্নতম বিসিএস এ ম্যাজিস্ট্রেট হইব শিওর, তার ডিপার্টমেন্ট হেডেরা বলছি এত মেধাবী, এত সুন্দর, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, হেতি মেসেঞ্জার আরে ফ্রেম প্রস্তাব দিছি, এটা চাই কলজের মধ্যে লবি মোবাইল। এখন গেছাং রেট ভিডিও কল তো আল্লাহ দিতেছে, তুই সুবহানাল্লাহ দেশের দে যান তোর বিবেকে কুত্তে হিসাব করে তুই রেখছিস। সুবহানাল্লাহ জোরে ক, ঠাস করি ক সুবহানাল্লাহ, আরো জোরে। তোর বিয়া কে ফড়াইব? সূরা রহমান আল্লাহ কত সুন্দর করে তোরে কয়, আল্লাহু আকবার, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা এমন নাই ইউরির সাথে আমি তোরে বিয়ে পড়াবো যেগুলো মানুষ তো টাচ করা দূরের কথা, কোনোদিন জিন পর্যন্ত তাদেরকে স্পর্শ করে নাই। আমার বিউটি পার্লারে আমি রেখে দিয়েছি হরম মাকসুরাতুন ফিল কিয়াম, জান্নাতের বিউটি পার্লারে আমি আল্লাহ সাজাই রেখেছি। কে কয় তুই এই আইফোনটা দেখলি না রে? আঙ্গো জুইলে জুই এনারে বিয়ে করবো সাফরাসি রেটের ফাত্রি দেখবো কখনো? বসুরহাট বিউটি পার্লার কনাই কখনো? বসুরহাট বিউটি পার্লার জুইলার লগে হাতের বন্ধু বান্ধব গেছে আড়ারো গা সাগর গা আকাশা কুকুন্যা কেমন বদরুল আলম যা যা আছে আর কি। তো জুইনারে হাজাই রানীর মতো হাজে রেখছি, জুয়েলে চাইব। এর আগে দিয়ে সাগরিকা যাইয়ে ভাবির অনত ভাবি হয় না হবু ভাবি আর কি, গাল ধরি কয় ভাবি তোমার না গালটা অনেক শক্ত, আমাদের জুয়েল ভাইয়ের গাল অনেক নরম, আল্লাহ বাসাক তুমি একটা দারুণ বাইয়ে পাবা, এত দোয়া করি দের। আছে না অনেক দুষ্টামি তোরা করছিলি না, যদি এটা কবিরা গুনাহ। ফাত্রি দেখো অনুষ্ঠানে হাতে উদ্বোধন করি গেলায় আল্লাহ কয় বন্দা তোরে যে বিয়েটা আয় হড়াইও বারো হাজার পাঁচশো উরের সাথে, সুবহানাল্লাহ নাই তোরে মারতে হইব দেয়া যাচ্ছে একটা অন্যায় করছ সময়টা আর আবার আতখোল ফিটি কর এক আতখোল এনে সামনে দে বুড়ি হাত দাও সামনে এক জোর কর এক দুই তিন উর্ফে মাল্লিকা গেড়ির মধ্যে মার। তুই কোথায় সুবহানাল্লাহ বলা লাগবে, কোথায় কি করা লাগবে তুই দেখলে পড়িস। জোরে সুবহানাল্লাহ কও, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কয় বান্দা তোরে আমি জিজ্ঞা বিয়া করামো। ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, কোন জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। সে মহান মনিবের মহাগ্রন্থ আল কোরআনটা তুমি খুলি দেখলা না, প্রিয় আম্মাজিরা খুলিয়া দেখলেন না। আজকের ওয়াজের একটা কর্মসূচি দিচ্ছি, অন্তত একটা মিনিট প্রতিদিন কোরআন পড়বেন। কোম্পানিগঞ্জে সাত আট লাখ লোক, আটজন মানুষ পাইবেন না মাইনুদ্দিন ভাই কোরআনে কারিম তেলাওয়াত করেন না, নাই। কবরও শুলে আপনারা যখন কবর দিব, মাইনুদ্দিন ভাই লাকসাম যাইব, ব্যারিস্টার নুরুদ্দিন ভাই যাইব, আর হুতের করে গো বাতি যা, মুখের কাপড় সরা, আফসারি বাইরে গো সাই শেষবারের মতো, আহা রে আঙ্গ প্রিয় বন্ধু। ব্যস্ততা তো কবর দি কবর দিবার আগে জানাজা দি চলিয়ে আইব, আমি বড় একা, ঠিক কিনা? তো আমার কবর দিবার পর হুতেরা নামবো, জিজ্জামাইরে নামবো, ফাতানে মালাকানে ফাইজলে সানেহি, দুইজন ফেরেশতা আসি আফসারির রুডু দি বইব, অন্ধকার কবর। ওমা দেই যে বারো চোদ্দ জন ক্যাডার, অস্ত্র, চাইনিজ কুড়াল, হকি স্টিক, একে ফর্টি সেভেন, এমনি বিস্কুট থ্রি থাউজেন্ড মোবিল দিয়ে স্প্রিং ওয়াশ করে, কাফি যাইব। মুদ্রারে কইব তোরা কারা, তার তোরা কারা, কথা কসকা গোলামের ফুত বাইরে বাই ন তোরে সাইজ করে বেল্লাই করিয়ে। তখন মুদ্রার কবরে একজন বন্ধুর আশা প্রত্যাশা করবে, একজন গডফাদারের। আল্লাহ, এখন তো গডফাদার না দিলে ক্যাডার এডি সাইজ করতে পারত না। তখন আপনার মাথার দিক থেকে প্রিয় বন্ধু আসবে, মহাগ্রন্থ আল কোরআন। আসিয়ে কোরআন এমনি খাড়াই মাথার কিনে আসছে, তোরা আমরা ক্যাডার, তুই কে? আমি তো ক্যাডার ফালি, আমি গডফাদার, গডফাদার। এ বেটা তুই কে? আমি আল কোরআন। তুমি দেখো না কোরআনের পিছিয়ে দিয়ে দোয়াড়া লেখা, আল্লাহুম্মা আনিস ওয়াসাতি ফি কবরি। এ লোক যে বলছি তো আল্লাহ কোরআনকে আমার কবরে বন্ধু বানায়, আমি সে বন্ধু গেলি রে গেলি। এই কোরআন আপনাকে কবরে শেল্টার দিবে। পরের শব্দটা কি দেখেন, ওয়াজাল হুলি ইমামা ওয়া নূরা ওয়া হুদা ওয়া রাহমা। আল্লাহ কোরআনের আমার কবরে বস বানাইয়েন, লিডার বানাইয়েন, নেতা বানাইয়েন। এ কবর আমার সর্বক্ষেত্রে আমার জান্নাতে পর্যন্ত লই যাইব। হুদান পথ প্রদর্শনকারী, ওয়া নূরান, ঘরটা আমার রুমটা ছিল ইন্টেরিয়র, ছয় লাখ টাকা দিয়ে ইন্টেরিয়র করছি, বিভিন্ন রো আলো। আল্লাহ কোরআনের বরকতে, বন্ধুর বরকতে পুরা কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র আমার কবরে দিয়া দিয়ে। ওয়া রাহমা, আল্লাহ কোরআনের বরকতে আমার শুধু রহমত আর রহমত দিবেন। এ চারটা কথা কইবার পর নবীজি এর পরে কয় ওয়াজাল হুলি হুজ্জাতাই ইয়া রাব্বাল আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনকে আমার হাসর মাঠে আমার পক্ষে সাক্ষী বানাইয়া দিয়ে। কেউ আপনারা সাক্ষী দিত না, স্ত্রী পুত্র যার করে দুই নম্বরই করে খাওয়াইছেন, কেউ তারা পরিচয় দিত না, দিবনি? প্রিয় বন্ধু সাক্ষী দিবে। এই হলো আপনার প্রিয় বন্ধু, বন্ধুর নাম আল কোরআন। এটা রশি, এটার শুধু এনে ধরলে, এটা ধরে রাখতে পারলে সারব। ওয়াতাসিম এতাসাম, শক্ত করে ধরতে হইব, নহসকি যাইব কই। অর্ধেক ধরছে মসজিদ মাদ্রাসা মক্কি জিন্দিগিতে, মদিনার জিন্দিগি আন্দোলন হসকি যাইব রশি। অনেকে তো নবীজির শুধু মক্কার জিন্দিগিতে মানে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মদুর রাসূলুল্লাহ। মদিনা জিন্দিগিতে নবী দশ বছর কি করছে? যুদ্ধনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, তামাম নীতি নির্ধারণ করে গেছে।